হ্যালো এভরিওয়ান, আজকে আমরা unboxing করব MacBook Air early 2015 model. তো আসলে আমরা unboxing শুরু করি। তো দেখতে পাচ্ছেন এটা একটা ইনট্যাক্ট প্যাকেট। প্রথমে প্যাকেটটা কাটতে হবে, সুন্দর করে কাটি। প্যাকেটটা খুলে ফেলি। এই যে আমাদের MacBook Air, এখানে তোলার জন্য ছোট্ট একটা প্লাস্টিক দেওয়া আছে। প্লাস্টিকটা দিয়ে আমরা তুলে এটা সাইডে রাখি। দেখি বক্সে কি কি আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার কর্ড আর এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। এটা সম্ভবত এভাবে টান দিয়ে বের করে। পাওয়ার অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন আপনারা, এটা ম্যাগসেফ 2 পাওয়ার অ্যাডাপ্টার এবং ম্যাগনেটিকটা। তো এটা আমরা সাইডে রেখে দিই। আর এটা এক্সট্রা কেবল। এখানে একটা কর্ড আছে 3 পিনের জন্য, এটা এখানে লাগানো যায়। এখানে সুন্দর করে লেখা design by Apple in California. এটা আমরা খুলি, এর ভিতরে কুইক স্টার্ট গাইড, এখানে ম্যাকবুকের ইনফো নামে একটা পেপার, আর সেই মহামূল্যবান অ্যাপলের দুইটা স্টিকার, আমার খুব পছন্দের স্টিকার। বক্সে আর তেমন কিছু নেই, প্যাকেজিং ম্যাটেরিয়াল বেশ শক্ত সমর্থ এবং that's it, বক্সে কিছু নেই। তো আসলে আমরা বক্সের এই জিনিসগুলো রেখে আমাদের ম্যাকবুকটাকে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে প্লাস্টিক দিয়ে র্যাপিং করা। তো এটা খোলার জন্য এটাকে টান দিয়ে খুলতে হবে। macbook Air বের হয়ে আসছে। এখন এখানে একটা সুন্দর কাগজ দেওয়া আছে। এটার সাথে কোনো প্রকার মাইক্রোফাইবার ক্লথ আসে না, তো আপনাকে মাইক্রোফাইবার ডিসপ্লে পরিষ্কার করার জন্য মাইক্রোফাইবার ক্লথ বাইরে থেকে কিনতে হবে। রয়েছে MacBook Air। আমরা পাওয়ার বাটন প্রেস করে দেখি যে এটাতে কোনো চার্জ আছে কিনা। চার্জ থাকলে অন হওয়ার কথা। হ্যাঁ, এটাতে অলরেডি কিছু চার্জ আছে, অ্যাপলের লোগো। সো এখন সেট আপ শুরু হবে। তো হোপফুলি আপনাদের ম্যাকবুক এয়ারের unboxing ভালো লেগেছে। তো এরপর এবার দেখা হবে। শেষ করো।